আজকে পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাইরে আমি কোনো কাজ করছি? ধানের শীষের বাইরে আমি কোনো কাজ করছি? আমার কাজ, আমার চেষ্টা তো আমার করে যেতে হবে, নাকি বলেন আপনারা? দল তো এখনো চূড়ান্ত মনোনয়ন দেয় নাই, দিছে? আমি যদি দলের পক্ষে কাজ করি, চূড়ান্ত মনোনয়ন যাকেই দেখ, আমরা সকলেই ধানের শীষের পক্ষে থাকবো, থাকবো তো সকলে? দল আবার পরিবর্তন কইরা আমারও তো মনোনয়ন দিতে পারে, নাকি বলে? দলের প্রতি আস্থা রাখতে হবে, দলের প্রতি বিশ্বাস রাখতে হবে। আমরা মানুষ, আমরা কিন্তু বিশ্বাসের উপরেই বাঁচি। বিশ্বাস একটা অত্যন্ত বড় জিনিস। আমার দলের নেতা জনাব তারেক রহমান সুস্পষ্টভাবে বলেছেন, মাঠে যার গ্রহণযোগ্যতা বেশি, রাজনীতির পাশাপাশি যিনি সামাজিক কর্মকাণ্ড করেন, যিনি মানুষের পাশে দাঁড়ান, তার ক্ষেত্রেই তিনি সর্বোচ্চ বিবেচনা করবেন। করোনাকালীন সময়ে আপনাদেরকে ছেড়ে যাই নাই আমি, ভবিষ্যতে আপনাদেরকে ছেড়ে যাব না ইনশাল্লাহ। আপনারা ধৈর্য ধরেন, আস্থা রাখেন আমার উপর। আমি দলের সিদ্ধান্তের বাইরে এমন কোনো কাজ আমি রুবেল করি নাই। আমি আজ অবধি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সুনাম বাড়ানোর জন্য চেষ্টা করছি, মানুষের কাছে যাচ্ছি, দলের পক্ষে ভোট চাচ্ছি, ধানের শীষের পক্ষে ভোট চাচ্ছি, জিয়াউর রহমানের কথা বলছি, খালেদা জিয়ার কথা বলছি, তারেক রহমানের কথা বলছি। আমরা সবাই কিসের পক্ষে আছি? আমরা সবাই কিসের পক্ষে আছি?
রুবেল ভাই মাহমুদ রে যেটা পারাতে তুই সেটা পুরো পূর্ণ করে দিও না আল্লাহ। আল্লাহ আমাদের আল্লাহ যেন আমাকে মাহমুদ আল্লাহ তুই খাস করে রুবেল ভাইয়ের মনের মকসুদ, আমাদের মনের মকসুদ তুই হাজারা পূরণ করে দে আল্লাহ। আমরা গরিব দুঃখী মানুষ, সাধারণ মানুষ, যাদের কাছে যাই সবাই আমাদেরকে ফাঁকি দেয়, সবাই আমাদের সেই ছলনা করে। আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ সেই ছলনাকারীর থেকে বাঁচার জন্য তুই আমাদেরকে তৌফিক দাও। আল্লাহ তুমি রুবেল ভাইয়ের মনের মকসুদ পূরণ করে দাও। আল্লাহ তুমি রুবেল ভাইয়ের মনের মকসুদ পূরণ করে দাও। আল্লাহ তুমি তারেক রহমানের মনটা তুমি পূরণ করে দাও। আল্লাহ তুমি তার মনটাকে রুজু করে দাও। আল্লাহ খালেদা জিয়ার মনটাকে তাদেরকে তুমি রুজু করে দাও। আল্লাহ তুমি পারো এমন কোনো বস্তু নাই। মাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আলহাজ সালমান ওমর রুবেল ভাইকে প্রধান অতিথির আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে আহ্বান জানাচ্ছি।
এই ব্রিজটা আমরা আমার বয়স চল্লিশ বছর হবে, কিন্তু অনেক নেতা এসে গিয়েছে, কিন্তু আমরা তাদের দাঁড়ে দাঁড়িয়ে গিয়েছি, কিন্তু আমাদের ব্রিজটা করে দেওয়ার জন্য বারবার গিয়েছি, কিন্তু তারা আমাদেরকে কোনো সাড়া দেয়নি। আজকে এই বিএনপির ময়মনসিংহ উত্তর জেলার সালমান ওমর রুবেল ভাই, আমরা আমাদের গ্রামের লোকজন নিয়ে তার কাছে গিয়েছি, সে সাথে সাথে বলে দিয়েছে যে আপনারা ব্রিজটা করে ফেলেন। আমি এই পশ্চিম বাংলাবাসীর পক্ষ থেকে, গিলাবইবাসীর পক্ষ থেকে সালমান ওমর রুবেল ভাইকে ফুটন্ত গোলাপের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান মানবতার নায়ক জনাব তারেক রহমানের একজন কর্মী হিসেবে আজকে আমরা হালুয়াঘাট উপজেলার দুই নং জুগলী ইউনিয়নের পশ্চিম সংগ্রা ও পূর্ব গিলাবই যে সংযোগস্থল, আমাদের মেলেং নদীর উপর যে সংযোগস্থল, সেই সংযোগস্থলের উপরে আমরা একাত্তর ফুট একটি কাঠের ব্রিজের উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চে উপস্থিত আজকের অনুষ্ঠানে সম্মানিত সভাপতি, সম্মানিত এলাকাবাসী, মা বোনেরা এবং আমাদের আদিবাসী ভাই বন্ধুরা, বোনেরা, সকলকে জানাই আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম, আসসালামু আলাইকুম। আপনারা সকলেই অবগত আছেন, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে হালুয়াঘাট ধুবড়ায় সাধারণ মানুষের জন্য কাজ করার চেষ্টা করি। আজকে পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির বাইরে আমি কোনো কাজ করছি? ধানের শীষের বাইরে আমি কোনো কাজ করছি? আমাদের কথা হলো, দল প্রাথমিকভাবে একজনকে মনোনয়ন দিয়েছে, আমরা তাকে অভিনন্দন জানাই। পাশাপাশি আমার কাজ, আমার চেষ্টা তো আমার করে যেতে হবে, নাকি বলেন আপনারা? দল তো এখনো চূড়ান্ত মনোনয়ন দেয় নাই, দিছে? আমি যদি দলের পক্ষে কাজ করি, চূড়ান্ত মনোনয়ন যাকেই দেখ, আমরা সকলেই ধানের শীষের পক্ষে থাকবো। থাকবো তো সকলে? আমরা সকলে ধানের শীষের পক্ষে আছি তো? আপনারা যদি খাস দিলে আমার জন্য দোয়া করেন, ইনশাল্লাহ আল্লাহর তরফ থেকে যে কোনো সিদ্ধান্ত হইতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমি বিশ্বাস করি এলাকার মানুষ যেভাবে আমাকে ভালোবাসে, যেভাবে আমাকে পছন্দ করে, উপরওয়ালার ইশারায় ইনশাআল্লাহ ধানের শীষের ফাইনাল মনোনয়ন আমি নিয়ে আসব।
আপনারা এলাকাবাসী যদি সহযোগিতা না করতেন, এই যে মানুষের অতি গুরুত্বপূর্ণ একটি কাজ, এই এই নদী পার হওয়া, সেটার উপরে এই কাঠের সেতু নির্মাণ হতো না। সেই জন্য আপনাদের সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং দলের পক্ষ থেকে আবারও আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিন্দাবাদ, মানবতার নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।